যাদের নিজেদের কবরের চিন্তার ফিকির নাই, এরা মানুষের পিছনে লেগে থাকে বেশি। যাদের নিজের কবরের ফিকির আছে, এরা কখনো গায়ে পড়ে কারোর পিছনে লাগতে যায় না। নিজের কবরের ফিকিরই তো বাঁচি না। নিজের কবরের ফিকির করা শুরু করেন, দেখবেন আজমাইন তারা করেছেন। এছাড়া এর পক্ষে যদি ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, মুস্তাহিদিন কেরাম, মুহাদ্দিস, মুফাসসির যারা আছেন, বড় বড় রিনাউন্ড স্কলার, তাদের যদি দলিল বের করা যায় তখন সে আমলগুলো গ্রহণযোগ্য হয়। দলিল না পাওয়া গেলে সে আমল কখনো গ্রহণযোগ্য হবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আর আমরা হিংসা, বিদ্বেষ, গীবত, তোহমত, সমালোচনা সংস্কৃতির পক্ষের মানুষ না। এগুলো রাস্তার লোকদের কাজ, রাস্তার মানুষরা করবে। রাস্তার মানুষদের সাথে কখনো ব্যক্তিত্বশীল মানুষরা লাগতে যায় না। আপনার চারপাশে বহু মানুষ থাকবে যারা পরিপূর্ণ দিন ইসলামের পক্ষের লোক নয়, বিপক্ষের লোক। অনেক সময় দেখা যাবে দিন ইসলাম পরিপূর্ণরূপে পালন করতে চাচ্ছেন, বিভিন্ন রকম কথাবার্তা আশপাশ থেকে শুনতে হতে পারে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হচ্ছে মান সামাতা নাজা, এবং মন্দের বদলা ভালোভাবে দিতে হবে। যদি আশপাশে অনেকগুলো কুকুর আপনার ঘেউ ঘেউ করা শুরু করে, আপনিও ঘেউ ঘেউ করা শুরু করেন, তাহলে তো সমস্যা। আল্লাহ পাক শিখিয়েছেন আমাদেরকে উত্তম পদ্ধতি। যদি কেউ মন্দ মন্দ দিক দিয়ে তোমার দিকে তেড়ে আসে, ভালো দিয়ে তার প্রতিহত করো, ভালো দিয়ে তাকে প্রতিহত করো। আমরা শিখব সুন্নত কি জিনিস, বেদাত কি জিনিস। আমরা শিখব না কে কি বলল, আমরা শিখব দলিল আছে আমল করব, দলিল নাই আমল করব না। আমরা শিখব ইসলাম কি জিনিস, লা ইলাহা ইল্লাল্লাহ কি জিনিস, সালাত কি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি, কুফর কি, ঈমান কি, ঈমান ভঙ্গের কারণ কি। আমরা দিন শিখব, আমরা মানুষের পিছনে পড়ে থাকবো না। যারা যাদের নিজেদের কবরের চিন্তার ফিকির নাই, এরা মানুষের পিছনে লেগে থাকে বেশি। যাদের নিজের কবরের ফিকির আছে, এরা কখনো গায়ে পড়ে কারোর পিছনে লাগতে যায় না। নিজের কবরের ফিকিরই তো বাঁচি না। নিজের কবরের ফিকির করা শুরু করেন, দেখবেন ঘুম, রাতের ঘুম হারাম হয়ে গেছে। হারাম হবে না? যে ব্যক্তি মন থেকে নিজের কবরের ফিকির করতে পারে যে আমাকে একদিন শুইয়ে দেওয়া হবে, যেদিন আমার সাথে কেউ থাকবে না, আমার আমল ছাড়া, আমার নেক কাজ ছাড়া, আমার সৎকাগুলো ছাড়া, আমার ইসলাম দিন ছাড়া, আল্লাহ এবং তার রাসূলের এই যে আদর্শ দিন, এগুলো ছাড়া কিছুই থাকবে না। আমাকে প্রশ্ন করা হবে, আপনাকে প্রশ্ন করা হবে, মান রব্বুক, কে তোমার রব ছিল, মা দীনুক, কি তোমার দিন ছিল, আর মান হাযার রাজুল বুইসা ফিকুম, এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল, মানে তোমার নবী কে ছিল।
এই প্রশ্ন সবাই ফেস করবে। দুনিয়াতে যে ব্যক্তি শিরকের পাপে লিপ্ত আছে, আল্লাহর তাওহীদ চেনে নাই, সে কিন্তু মান রব্বুক উত্তর দিতে পারবে না। যে ব্যক্তি শিরকের উপর মারা গেছে সে ব্যক্তি মান রব্বুক উত্তর দিতে পারবে না। আর আমরা এখন অহরহ শিরিক করি, কথায় শিরিক করি, কাজে শিরিক করি, চিন্তার ক্ষেত্রেও শিরিক করি। কথায় কেমন? এই যে কথায় কথায় বলে ফেলি যে ডক্টরটা ভালো ছিল, না হলে মাকে বাঁচানো যেত না, কথায় শিরিক হয়ে গেল। কথায় কথায় বলে ফেলি ড্রাইভারটা ভালো ছিল, অ্যাক্সিডেন্টটা হলো না, এটা কথা শিরিক হয়ে যাচ্ছে। আমরা কথায় কথায় বলি যে আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী, বলি না? এটা কথার শিরিক হয়ে যায়। আমরা কাজে শিরিক করি। মুসলিমরা দেখেন কবর পূজা শুরু করেছে, মুসলিমরা অনেক সময় মৃত মানুষেরকে সেজদা করা শুরু করেছে, মুসলিমরা মৃত মানুষের কাছে দোয়া করা শুরু করেছে, মুসলিমরা এখন তাবিজ কবজের ব্যবসা করা শুরু করেছে। এই যে দেখেন হাত হাত দেখে ভাগ্য গণনা করছে না, কবিরাজ হাত দেখে ভাগ্য গণনা করছে, টিয়া পাখি দেখে ভাগ্য গণনা করছে। পেপারটা হাতে নেবেন, দেখবেন সিংহ রাশি দিনটা কেমন যাবে, বিশ্বাস করলে শিরক হয়ে যাবে। কেউ যদি কোনো জ্যোতিষীর কাছে গিয়ে বলে যে আমার ভবিষ্যৎটা দেখে দেন, সে বিশ্বাস করে না, এমনি বলে, এমনি বলার সাথে সাথেই তার চল্লিশ দিনের নামাজ বাতিল। আর যদি তার বলা কথায় বিশ্বাস করে তাহলে সে যেন কোরআন অস্বীকারী কাফের হয়ে যাবে। স্পষ্ট হাদিস। এরকম চিন্তা, চিন্তাতেও শিরক হচ্ছে। অনেকে চিন্তা করছি বিগ ব্যাং থেকে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, এটা বলছি না আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ছি তো, আমরা পড়াচ্ছি এগুলা। মহাবিশ্বের সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে, স্রষ্টা নাই এখানে। তারপরে অনেকে মনে করছি আল্লাহ একজন না তিনজন, নাউজুবিল্লাহ। এই তো কয়েকদিন আগে বলে আসলেন মুসলিম কান্ট্রিতে, যেখানে আমাদেরকে কেউ ফোর্স করেনি, কিন্তু আমাদেরকে কেউ ফোর্স করেনি, আমরা নিজেরাই বলেছি মেরি ক্রিসমাস, বলেছি না? এই কথা বলার সাথে সাথেই সে মুসলিমদের লিস্টের নাম থেকে নাম কাটা হয়ে গেছে, বুঝে বলুক না বুঝে বলুক। কারণ যখন সে এই দিনে শুভেচ্ছা জানিয়েছে, তার মানে সে স্বীকার করে নিয়েছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ পাক পুত্র সন্তান জন্ম দিয়েছেন, নাউজুবিল্লাহ। আর নামাজে আমরা বলছি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো কাছ থেকে জন্ম নেন নাই। কিছু মানুষ পৃথিবীতে বিশ্বাস করে ওজায়ের আলাইহিস সালাম আল্লাহর সন্তান ছিলেন, নাউজুবিল্লাহ। আর কিছু মানুষ বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান ছিলেন, নাউজুবিল্লাহ। এইভাবে চলতে ফিরতে অহরহ শিরক করছি আমরা। আপনারা যারা পড়াশোনা করছেন এখানেও অনেক শিরক হচ্ছে, আমরাও শিরক করেছি। কিরকম? জ্ঞানতাত্ত্বিক একটা এপিস্টেমোলজি শেখানো হয়েছিল আমাদেরকে, এটা স্যাররা বুঝবেন, শিক্ষিত মহল বুঝবেন, যে শেখানো হয়েছিল যে পরীক্ষা নিরীক্ষা যুক্তি বিজ্ঞান দর্শন এইগুলো দিয়ে যদি কোনো কিছুকে, এগুলোর মানদণ্ডে কোনো কিছুকে ফেলে যদি কোনো সিদ্ধান্তে আসা যায়, এটা হচ্ছে জ্ঞান। যেটাকে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ বা যুক্তি বিজ্ঞান দর্শনের আওতায় আনা যাচ্ছে না, এটা জ্ঞান নয়। এটা আমরা শিখেছি।
তাহলে এখন জিন জাতিকে আপনি কেমন করে পরীক্ষা করবেন? মালায়েকা ফেরেশতাকে আপনি কেমন করে পরীক্ষা করবেন? রূহ বা আত্মাকে কিভাবে আপনি পরীক্ষা করবেন? স্বপ্ন দেখে মানুষ কখনো কখনো স্বপ্ন সত্য হয়, মুমিনদের স্বপ্ন কখনো কখনো সত্য হয়, কিভাবে ব্যাখ্যা করবেন? কিভাবে আপনি কবরের আযাবকে পরীক্ষা করবেন? কিভাবে আপনি মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নামের অস্তিত্ব ল্যাবে বসে প্রমাণ করতে পারবেন? পারবেন? কেউ কি পেরেছে? তাহলে কি আমরা এই এপিস্টেমোলজির আলোকে স্বীকার করে নিব যে এগুলো কোনো জ্ঞান নয়, নাকি এগুলো আল্লাহর পক্ষ থেকে আসা অভ্রান্ত সত্যের উৎস? কোনটা? তাহলে আল্লাহ পাক জ্ঞানের সংজ্ঞা দিচ্ছেন ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, সূরা কাহফ আয়াত নম্বর উনত্রিশ। আল্লাহ পাক বলছেন ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, হক বা সত্য সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়। ফামান শাআ ফালইউমিন, যার ইচ্ছা হয় বিশ্বাস করুক, ওয়ামান শাআ ফালইয়াকফুর, যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক। এখন আপনি শিক্ষাক্ষেত্রে শিরক করে আসছেন, এগুলো শিক্ষাক্ষেত্রে শিরক হয়েছে, অনেক ক্ষেত্রে শিরক হচ্ছে, চলতে ফিরতে, আমি বুঝাচ্ছি, চিন্তায়, কথায়, কর্মে আমরা শিরক করছি। আমরা শিখব শিরিক কি জিনিস, আমরা শিখব সুন্নত কি জিনিস, তাওহীদ কি জিনিস, বেদাত কি জিনিস। হে নবী, আপনি জানেন না যে আপনার মৃত্যুর পরে এরা দ্বীনের মধ্যে কত কিছু সংযোজন করেছিল, কত বেদাতি আমল চালু করেছিল। ইন্নাকা লা তাদরি মা আহদাসা বা'দাক, হাদিসের শব্দটা এমন, ইন্নাকা লা তাদরি মা আহদাসা বা'দাক, আপনি জানেন না আপনার মৃত্যুর পর আপনি দ্বীনের দায়িত্ব পালন করে পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে আপনার দ্বীন ইসলামের মধ্যে এরা কত নতুন নতুন বেদাত চালু করেছে আপনি তা জানতেন না। এ কারণে তাদের সাথে আপনার এখন কোনো সম্পর্ক নাই, আপনি তাদেরকে পানি পান করাতে পারবেন না।